class nine math suggestion উত্তর সহ দেখে নাও। প্রশ্নগুলো লিখে দেওয়া আছে, কোষে দেখি বলে দেওয়া আছে। কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো নেওয়া আছে সব দেওয়া আছে পাশে লাল কালি দিয়ে লেখা, দেখে নেবে, প্লাস উত্তর। নেক্সট নেক্সট প্রশ্ন, প্রশ্ন ও উত্তর ও কোষে দেখি এগুলো দেখে নাও কোথা থেকে নেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলো দেখে নাও। নেক্সট নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, দুইয়ের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। টু মার্কেরগুলো দেখে নাও।
নেক্সট নেক্সট প্রশ্ন, কোষে দেখি চার দুইয়ের এক নং প্রশ্ন, প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। নেক্সট প্রশ্ন, বাকি অংশটা দেখে নাও আগের প্রশ্নের। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন ও উত্তর, কোষে দেখি বারো বাইশের দুই নম্বর।
নেক্সট, নেক্সট প্রশ্ন, নেক্সট, এটা কষে দেখি দশ পয়েন্ট ওয়ান, এগারো নং প্রশ্ন, মার্ক থ্রি, পাশে এম থ্রি লেখা আছে, মানে এটা থ্রি মার্কের। নেক্সট, সমাধান করো, এটাও মার্ক থ্রি, কষে দেখি ফাইভ পয়েন্ট ফোর। নেক্সট, সাতের উপপাদ্য, পনেরো নং উপপাদ্য কষে দেখি ছয়ের, এগুলো বই থেকে বের করে নেবে। প্রশ্নগুলো মিলিয়ে সব কষে দেখি দেওয়া আছে, এখান থেকে বের করে নেবে সব। নেক্সট নেক্সট এটাও বইয়ে পেয়ে যাবে, প্রয়োগ আট কষে দেখি নয়ের প্রশ্নটা মিলিয়ে দেখে নেবে। বারো নম্বর বারো নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নাও, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে।
একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য আট সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি। ওই ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করো। কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। দেখে নাও এটা কী করে করব। প্রথমে একটা আট সেমি বাহু টেনে নেব। আট সেমি বাহু টেনে নিলাম। এবার তিরিশ ডিগ্রি কোণ এঁকে নেব। তিরিশ ডিগ্রি কোণ চাঁদা দিয়ে আঁকলেও হবে, আমি কম্পাস দিয়ে করে দিচ্ছি, দেখে নাও। কম্পাস দিয়ে যে কোনো একটা মাপ নিব। প্রথমবার কাটলে ষাট ডিগ্রি হয়, আর আমি এর অর্ধেক করে নেব, তাহলে এটা হয়ে গেল তিরিশ ডিগ্রি। রুল দিয়ে করবে, কালারটা ভালো বোঝা যাবে বলে পেন দিয়ে করছি। তাহলে এটা হয়ে গেল তিরিশ ডিগ্রি। এবার সবার প্রথমে এই তিরিশ ডিগ্রি কোণটাই আমি এঁকে নেব। এটা শুরু করতে গেলে তিরিশ ডিগ্রি কোণটা যা খুশি একটা দাগ টানলাম। এবার তিরিশ ডিগ্রি কোণটা আমি এঁকে নেব।
মাপটা নিয়ে নিলাম, এই মাপটা। এবার এখানে আঁকবো। এবার স্কেল দিয়ে এটাকে জয়েন্ট করে দেবো। জয়েন্ট করলাম। এবার যেহেতু আট সেমি বলেছে সমদ্বিবাহু, তো আট সেমিটা আঁকা আছে আমার, আট সেমির মাপটা আমি নিয়ে নেবো এখান থেকে। নিয়ে নিলাম। এবার আট সেমি এখান থেকে কাটবো এখানে আর এখানে। এবার এটাকে জয়েন্ট করে দেবো। জয়েন্ট করে দিলাম। এবার জয়েন্ট করে দেওয়ার পর এর সমদ্বিখণ্ডক একটা এঁকে নেব। পুরোটা মাপ নিয়ে নিলাম, দিয়ে এখানে কাটবো। আবার এটা অর্ধেকের বেশি একটু কম নিলেও হবে আর পুরোটা নিলেও হবে, একটু কম নিয়েই করলাম। এবার এটাকে জয়েন্ট করে দেবো। দেখে নেবো মাঝখান দিয়ে হচ্ছে নাকি, আগে মাঝখান দিয়ে হয়ে গেছে, টেনে নিলাম। এবার কি করব, আমাকে এখানে একটা সমান দাগ টানতে হবে, তার জন্য এই মাপটা নিব। এই মাপটা নিয়ে এইখান থেকে এখানে কাটবো, আর এইখান থেকে এই মাপটা নিব, এই মাপটা নিয়ে এখানে কাটবো। এখানে একটা সমান্তরাল আঁকবো, টেনে নিলাম। এবার এর সমান এই বাহুটার সমান নিয়ে এখানে কেটে দিলাম, কেটে দিলেই হয়ে যাবে। এবার এটার সঙ্গে জয়েন্ট করব, তাহলে এটাই সেই আয়তক্ষেত্র। এবার নাম দিয়ে দেবো এ বি সি ডি, আর বাকিগুলোর নাম দিয়ে দেবে E F G H I. আমার উত্তর হচ্ছে এটা এ বি সি ডি উদ্দিষ্ট আয়তক্ষেত্র, লিখব অতএব।
নেক্সট তেরো নম্বর, তেরো নম্বর এটা কোষে দেখি তেরো, পাঁচ নং প্রশ্ন, এটাও মার্ক ফোর। এই উত্তরটা দেখে নাও এবার।
ছয় দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখে নাও কী করে করতে হবে। প্রথমে ছয় দশমিক পাঁচ সেমি একটা বাহু টেনে নেবো এখান থেকে এই পর্যন্ত। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা এঁকে নেবো। দেখে নাও পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ চালার সাহায্যে আঁকলেও হবে, তো আমি স্কেল কম্পাসের সাহায্যে আঁকবো। প্রথমে একটা দাগ টেনে নিলাম, দাগ টেনে নিয়ে বৃত্তচাপ আঁকলাম। আঁকার পর প্রথমবার কাটলে ষাট আর দ্বিতীয়বার কাটলে একশো কুড়ি। দাগটা একটু ছোট হয়েছে, একটু বড় করে নেব। এটা হয়ে গেল নব্বই, কিন্তু আমার দরকার পঁয়তাল্লিশ। নব্বইয়ের হাফ করব, নব্বই এর অর্ধেক। এবার এটা জয়েন্ট করে দেবো এটার সঙ্গে, পুরোটাই রুল দিয়ে করবে। হয়ে গেল এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার ছয় দশমিক পাঁচ সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকবো। মাপটা নিয়ে রাখি আগে এখানে। এবার একটা বাহু টেনে নেবো নিচে, তো যা খুশি একটা বাহু টানলাম, টানার পর আমার এখানে মাপ নিয়ে আছে ছয় দশমিক পাঁচ। এবার এখানে বসিয়ে ছয় দশমিক পাঁচ এখানে, এখানে আর এখানে। এবার এই তিনটে জয়েন্ট করে দেবো, জয়েন্ট করেই হয়ে যাবে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ আঁকার পর এবার এই বাহুটাকে সমদ্বিখণ্ডক করে নেব। পুরোটা নিলেও হবে, অর্ধেকের বেশি নিলেই হবে সমদ্বিখণ্ডক। এবার এটাকে জয়েন্ট করে দেবো। জয়েন্ট করার পর এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের মাপটা ওপর থেকে নিয়ে এঁকে দেবো। এই মাপটা নিয়ে নিলাম, এখানে বসিয়ে এখানে কেটে দেবো। পঁয়তাল্লিশ ডিগ্রি আঁকার পর এবার একটা সমান্তরাল আঁকবো। এই নিচের বাহুটার সমান দাগ এখানে একটা আঁকতে হবে। নিচের বাহুর দাগটা নিয়ে মাপ নিয়ে নেব, মাপ নিলাম, এখান থেকে বসিয়ে এখানে কেটে দিলাম। এবার এই বাহুটার মাপ নিয়ে নেব, একই যেহেতু সবই সমান। এবার এটাকে বসিয়ে এখান থেকে বসিয়ে কেটে নেবো এই দাগটাকে। এবার এটাকে জয়েন্ট করে একটু বাড়িয়ে দেবো। এবার এই মাপটা নিয়ে নেবো এখান থেকে, এবার এখানে বসিয়ে এখানে কেটে দেবো। কেটে দেওয়ার পর এই দুটোকে জয়েন্ট করে দেবো।
এবার নাম দিয়ে দিলাম।
নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন ও উত্তর, এটা কোষে দেখি পনেরো পয়েন্ট ওয়ান। সতেরো নং প্রশ্ন, এটা থ্রি মার্কের। নেক্সট প্রশ্ন, এই উত্তরটির বাকি অংশ নেক্সট পেজে, উত্তরের বাকি অংশ দেখে নাও। নেক্সট প্রশ্ন, নেক্সট বাকি অংশ, বাকি অংশের উত্তরগুলো দেখে নাও। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কোষে দেখি ষোলোর নয় নং প্রশ্ন, এটাও থ্রি মার্কের। নেক্সট নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, এটা কোষে দেখি ষোলোর প্রয়োগ এগারো নম্বর।
নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন, কোষে দেখি এগারো পয়েন্ট ওয়ান পাঁচ নং প্রশ্ন, এটাও থ্রি মার্কের। এবার উত্তরটা দেখে নাও, দেখে নাও উত্তর। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, উত্তর দেখে নাও উত্তর। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো সাবজেক্টের প্রশ্নের উত্তর প্রয়োজন হলে কমেন্টে জানাবে। নেক্সট এটা দেখে নাও, এর আগে দেখিয়েছি, এবার শুধু ছবিটা কী করে করেছি ওটা আগে দেখিয়ে দিয়েছি, এবার একবারে ছবিটা দেখিয়ে দিচ্ছি। তেরো নম্বর।